সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, চাকরির খবর নিয়ে আমি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SS media 365। অসংখ্য শূন্যপদে রেল কোচ ফ্যাক্টরিতে নিয়োগ, যোগ্যতা মাধ্যমিক pass, rail coach factory recruitment 2024। তো রেল কোচ ফ্যাক্টরিতে নিয়োগ এর বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হয়েছে এবং এখানে একই সঙ্গে অসংখ্য শূন্যপদে প্রার্থীদের নিযুক্ত করা হবে। তো সবথেকে বড় কথা হলো, ন্যূনতম এবং খুবই সামান্য শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে আপনারা কিন্তু এখানে আবেদন জানাতে পারবেন। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা, এখানে দুর্দান্ত নিয়োগের একটা সুবর্ণ সুযোগ কিন্তু রয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই চোখ রাখুন আজকের ভিডিওতে, কারণ আজকের ভিডিওতে আমি জানিয়ে দেব রেলকোচ ফ্যাক্টরিতে আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি, শেষ তারিখ কবে, সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই বিস্তারিত কি বলা হয়েছে। সরকারি সংস্থা রেল মন্ত্রকের তত্ত্বাবধানে ভারতীয় রেল অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়েজের অধীনে কিন্তু রেলকোচ ফ্যাক্টরিতে নিয়োগ সংগঠিত হচ্ছে। পদের নাম, প্রার্থীদের এখানে অ্যাক্ট অ্যাপ্রেন্টিস হিসাবে নিযুক্ত করা হবে। সেক্ষেত্রে যেসব ট্রেডে প্রার্থীদের নেওয়া হবে সেগুলি হলো fitter, welder, machinist, painter, carpenter, electrician এবং এসি অ্যান্ড রেফ্রিজারেটর মেকানিক। মোট শূন্যপদ রয়েছে 550টি শূন্যপদ। তো শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত স্কুল বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করলেই এ পদের জন্য আবেদন অবশ্যই আপনারা করতে পারবেন। প্রার্থীর বয়স সীমা 15 থেকে 24 বছরের মধ্যে হলেই কিন্তু প্রার্থী আবেদন করতে পারবে বলে জানানো হয়েছে। নিয়োগ প্রক্রিয়া শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি করে তার ভিত্তিতেই কিন্তু নিয়োগ করা হবে। তো আবেদন পদ্ধতি ধাপে ধাপে কিন্তু আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো ভারতীয় রেলের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা ভিজিট করবেন, সেখানে আবেদনের লিঙ্ক রয়েছে। তো নিজ নিজ প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ তথ্য অনলাইন যে অ্যাপ্লিকেশান ফর্ম রয়েছে সেটা ফিল আপ করে এক্ষেত্রে নিজের নাম, শিক্ষাগত যোগ্যতা, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, অভিভাবকের নাম ইত্যাদি কিন্তু দিতে হবে। নিজের বৈধ সক্রিয় মোবাইল নম্বর এবং ইমেল দিতে হবে। গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হলো রঙিন পাসপোর্ট সাইজের ফটো সঙ্গে রাখবেন, সিগনেচার করে রাখবেন এবং আপলোড করতে যে সমস্ত ডকুমেন্টস হবে সেগুলো রেডি করে রাখবেন। শেষে সাবমিট বাটনে ক্লিক করবেন এবং আবেদনের শেষে আবেদনের কাগজটি প্রিন্ট করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের অনলাইনে সাবমিট কিন্তু হয়ে যাবে। তো আবেদনের সময়সীমা আগামী 9/4/2024 তারিখের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অফিসিয়াল নোটিফিকেশান দেখবার জন্য এখানে আমি অবশ্যই এখন নিয়ে যাচ্ছি অফিসিয়াল নোটিফিকেশানে। চলুন দেখে নিই কী বলা হয়েছে। দেখুন, আপনাদের নিয়ে এসেছি official notification, Ministry of Railway, Government of India, rail coach factory. দেখুন লেখা আছে notice number A/2024, date 11/3/2024, engagement of act apprentices for training under the Apprentices Act 1961। দেখুন এখানে দেওয়া আছে ক্যাটাগরি অনুযায়ী পদ। ইউআর ক্যাটাগরিতে রয়েছে 101, এসসি রয়েছে 30, এসটি রয়েছে 15, ওবিসি 54, টোটাল 200, পিডব্লিউডি 6, ওয়েল্ডার রয়েছে, ফিটার, এটা হচ্ছে ফিটারে গেল। এবার ওয়েল্ডার রয়েছে 116 ইউআরএ, এসসিতে রয়েছে 35, এসটিতে রয়েছে 17, ওবিসি 62, মোট হচ্ছে 230, পিডব্লিউডি রয়েছে 7। যখন মেকানিস্ট রয়েছে 3, ইউআর ক্যাটাগরিতে 3, এসসি রয়েছে 1, এসটিতে কোনো ক্যাটাগরিতে নেই শূন্যপদ, ওবিসি 1, আর টোটাল হচ্ছে 5। পেইন্টার রয়েছে 10, 3, 2, 5, মোট 20। তারপর রয়েছে কার্পেন্টার রয়েছে 3, 1, 0, 1, 5। তারপরে ইলেকট্রিশিয়ানে রয়েছে 38, 11, 6, 20, 75, 2 পিডব্লিউডি, মোট হচ্ছে 550টি কিন্তু শূন্যপদ রয়েছে। সেটা আপনাদের এখানে শো হচ্ছে, দেখুন নোটিফিকেশানটা, আপনারা এটা দেখে নিতে পারেন নোটিফিকেশানটা। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম রেল কোচ ফ্যাক্টরিতে নিয়োগের ব্যাপারে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। বিশেষ করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।